পদ্মা নদীর দুঃখ ফারাক্কা বাঁধ যেন বাংলাদেশের জন্য এক আতঙ্কের নাম। এই বাঁধ দিয়ে ভারত বাংলাদেশকে শুকনো মৌসুমে যেমন খরার কবলে ফেলে, তেমনি আবার বর্ষার মৌসুমে বন্যায় ডুবিয়ে মারে। ভারতের এই নদী আগ্রাসনের বিরুদ্ধে এবার যুগান্তকারী এক সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। ফারাক্কার বিপরীতে বাংলাদেশে ২৫ কিলোমিটার দীর্ঘ বাঁধ নির্মাণ করা হবে। প্রতিবেশী ভারতের কারণে সৃষ্ট চাপ ও ভাঙনের দুর্ভোগ মোকাবেলায় স্থানীয় জনগণের সংগ্রাম ও প্রতিরোধের ইঙ্গিত করে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুকে লিখেছেন, যেখানে প্রতিবেশী দেয় কষ্ট, সেখানে আমরা গড়ছি প্রতিরোধ। বাঁধ শুধু পানি ঠেকাবে না, এটি হবে বঞ্চনার জবাব, মানুষের বাঁচার আশ্রয়। বাংলাদেশের জন্য মহান সৃষ্টিকর্তা আশীর্বাদ করে পাঠিয়েছেন শত শত নদ নদীকে, আর বাংলাদেশের প্রতিবেশী ভারত সেসব আশীর্বাদের গলা চেপে ধরে একের পর এক বাঁধ বসিয়েছে আন্তঃসীমান্ত নদীগুলোর উপর। ভারত যেসব বাঁধ দিয়েছে তার মধ্যে এই ফারাক্কা বাঁধ এক বড় অভিশাপ এই অঞ্চলের মানুষদের জন্য। দশকের পর দশক ধরে বাংলাদেশকে প্রতিনিয়তই বন্যার মুখোমুখি হতে হচ্ছে, যার পেছনে একটি বড় কারণ ফারাক্কা বাঁধ। ভারতের ফারাক্কা বাঁধের গেট খোলার পর বাংলাদেশে বন্যার পরিস্থিতি একটা নতুন মাত্রা ধারণ করেছে। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর নির্মিত একটি অভ্যন্তরীণ জলবায়ু প্রকল্প, যা বাংলাদেশের উত্তর ও মধ্যাঞ্চলে ভয়াবহ বন্যার সৃষ্টি করছে প্রতি বছর। এই ফারাক্কা বাঁধ নিয়ে ভারতের স্বেচ্ছাচারিতার শেষ নেই। এবার সেই ফারাক্কা নিয়ে ভারতের দাদাগিরির দিন শেষ হতে চলেছে। বাংলাদেশ সরকার ভারতের ফারাক্কার ভাটিতে পদ্মা নদীর ২৫ কিলোমিটার নদী ভাঙন কবলিত এলাকায় বাঁধ নির্মাণের জন্য একটি বড় প্রকল্প হাতে নিয়েছে। সম্প্রতি পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর আনম বজলুর রশিদ চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দুর্লভ ইউনিয়নের দুভাগীর ছাইলপাড়া গ্রামে নদী পরিদর্শন শেষে এই প্রকল্পের বিষয়ে বিস্তারিত তথ্য জানান। বেশ কয়েক বছর ধরে ভারতীয় সীমান্তবর্তী এ এলাকায় পদ্মার ভয়াবহ নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে ফসলি জমি, বসতবাড়ি এবং স্থানীয় জনগণের জীবনযাত্রায় ব্যাপক ক্ষতি হচ্ছে। এই ২৫ কিলোমিটার এলাকাটি এখনও চরম বিপদাপন্ন। তাই নদী রক্ষা এবং ভাঙন রোধে স্থানীয় বাঁধ নির্মাণের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। প্রকল্পটির প্রাথমিক ব্যয় ধরা হয়েছে প্রায় ১৭০০ কোটি টাকা। বাঁধ নির্মাণের ফলে এই এলাকাটি নিরাপদ হবে এবং আর কোনো পাড় বাঁধের প্রয়োজন হবে না। এতে নদী ভাঙন রোধের মাধ্যমে ফসলি জমি ও বসতবাড়ি রক্ষা করা সম্ভব হবে বলে জানানো হয়। প্রকল্পের সম্ভাব্যতা যাচাই সম্পন্ন হয়েছে এবং আগামী দিনগুলোতে বাস্তবায়নের কাজও খুব দ্রুতই শুরু হবে। এই প্রকল্প বাস্তবায়িত হলে ২৫.৩৫ কিলোমিটার এলাকায় বাঁধ নির্মাণ ও ৪ কিলোমিটার নদী ড্রেজিংয়ের মাধ্যমে চর অপসারণ করা হবে। এতে নৌযোগাযোগ, কৃষি উৎপাদন বৃদ্ধি, ভাঙনের হাত থেকে সরকারি বেসরকারি স্থাপনা ও কৃষি জমি রক্ষা এবং মৎস্য সম্পদের উন্নয়ন সম্ভব হবে। নির্দিষ্টভাবে শিবগঞ্জের দুর্লভপুর ও মোনাকষা এলাকায় পদ্মার বাম তীরে ১১.১৫০ কিলোমিটার, নারায়ণপুর ও পাকা এলাকায় ১০.৮৮০ কিলোমিটার এবং চর আষাড়িয়াদহ এলাকায় ডান তীরে 760 কিলোমিটার স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে। এছাড়া দুর্লভপুর এলাকায় 4.250 কিলোমিটার নদী ড্রেজিংয়ের মাধ্যমে নৌপথ সুগম করা হবে। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশ ও ভারতের মধ্যে জল বন্টন নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলেছে। 1996 সালে দুই দেশের মধ্যে গঙ্গা পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু তা সত্ত্বেও সমস্যার সম্পূর্ণ সমাধান হয়নি। ভারতীয় কর্তৃপক্ষ যখন বাঁধের গেট খোলার সিদ্ধান্ত নেয়, তখন কোনো মতামত নেওয়া হয় না বাংলাদেশের কাছ থেকে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এই অবস্থায় নতুন এই প্রকল্প বাস্তবায়িত হলে পদ্মা তীরের লক্ষাধিক মানুষ তাদের জীবন জীবিকা ও ভিটেমাটি রক্ষার পাশাপাশি অর্থনৈতিক সম্ভাবনার নতুন দিগন্ত খুঁজে পাবে।